আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন সারা পৃথিবীতে কি হচ্ছে, যুদ্ধ থামানো, ঝগড়া থামানো, তারপর কাকে শায়েস্তা করতে হবে, কোথায় শান্তি স্থাপন করতে, এগুলো নিয়ে ব্যস্ত, কিন্তু তার ঘরের ভিতরে আজকে এক প্রায় মানে দুই মাস চলছে যে সেখানে যে বাজেট অনুমোদন করাতে পারেননি, অর্থাৎ মার্কিন কংগ্রেসে এখনও বাজেট অনুমোদন হয়নি। ডেমোক্রেটরা অনেক বিষয়ে একমত না, যার দরুন এখন পর্যন্ত বাজেট অনুমোদন হয়েছে। সেই জন্য লক্ষ লক্ষ আপনার ফেডারেল গভর্নমেন্টের যেই কর্মচারী আছে, কর্মকর্তা আছে, তারা বেতন পাচ্ছে না, বিনা বেতনে চাকরি করছে। অনেককে ছাঁটাই করা হচ্ছে, লক্ষ লক্ষ মানুষকে ছাঁটাই করা হচ্ছে। এরকম অবস্থায় দেশের ভিতরে তিনি ফেল, আন্তর্জাতিক বাজারে হইচই করে বেড়াচ্ছেন, এটা কি হয়? এবং এই যে মামদানি জয়লাভ করলো নিউ ইয়র্কে, সেটাও বলছে যে এই ডেমোক্রেটরা এই টাকা পয়সা তারা পাশ করেনি বিদায় এই সুযোগটায় জনগণ আমাদের সরকার থেকে মুখ ফিরিয়ে, যার দরুন রিপাবলিকান পার্টির যে সদস্য আছে সে ফেল করেছে। মানে কথাটা এরকম। তো এই শাটডাউনে হাজার হাজার ফ্লাইট বন্ধ হয়ে যাচ্ছে আপনার যুক্তরাষ্ট্রে, হাজার হাজার ফ্লাইট চলছে না। সেখানে বলছে মার্কিন প্রশাসনে শাটডাউন অব্যাহত থাকে দেশটির চল্লিশটি প্রধান বিমানবন্দর আগামী কয়েকদিনই বিমান চলাচল দশ শতাংশ পর্যন্ত কমানো হবে। তাহলে কীভাবে দেশ চলবে? দেশের ভিতরে সংকট সমাধান করে তারপর বাইরের দিকে চোখ দেয়।